আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামে ভোটের গুরুত্ব সম্পর্কে। আমরা জানব কিভাবে হাদিসে ভোটের গুরুত্বের উপর জোর দেওয়া হয়েছে এবং একজন মুসলিমের কর্তব্য হিসেবে ভোট কেন প্রয়োজন। হাদিস থেকে প্রমাণ। হাদিস নং 1। হজরত আবু হুরাইরা রা থেকে বর্ণিত, নবী করিম সা বলেছেন, যে ব্যক্তি ভোট দেওয়ার জন্য বের হয় এবং তার পথে তাকে কোনো বাধা দেয়, তার জন্য জান্নাতে 1000 নেকি এবং 1000 দুর্যোগ থেকে মুক্তি রয়েছে। তিরমিজি। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে ভোট দেওয়ার জন্য বের হওয়া একটি পুণ্য কাজ। যারা ভোট দেওয়ার জন্য বের হয় তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের সওয়াব এবং দুর্যোগ থেকে মুক্তি দান করবেন। হাদিস নং 2। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রা থেকে বর্ণিত, নবী করিম সা বলেছেন, যে ব্যক্তি ভোট দেয় না, সে আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে অবাধ্যতা করে। আহমদ। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে ভোট না দেওয়া আল্লাহ ও তার রাসূলের অবাধ্যতা। একজন মুসলিমের কর্তব্য হল ভোট দিয়ে নিজের দায়িত্ব পালন করা। ভোটের গুরুত্ব। সৎ ও যোগ্য নেতৃত্ব নিশ্চিত করা। ভোটের মাধ্যমে আমরা আমাদের সমাজের জন্য সৎ ও যোগ্য নেতৃত্ব নিশ্চিত করতে পারি। এমন নেতা যারা আল্লাহর নিয়মকানুন মেনে চলবেন এবং দেশ ও জাতির উন্নয়নের জন্য কাজ করবেন। সামাজিক সমস্যা সমাধান। ভোটের মাধ্যমে আমরা আমাদের সমাজের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য কাজ করতে পারি, যেমন দারিদ্র্য, বেকারত্ব, শিক্ষা, স্বাস্থ্যসেবা ইত্যাদি। উপরের হাদিস থেকে বোঝা গেল যে ইসলামে ভোট দেয়া একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। একজন মুসলিমের কর্তব্য হল নির্বাচনে অংশগ্রহণ করে নিজের ভোটাধিকার প্রয়োগ করা। ভোটের মাধ্যমে আমরা আমাদের সমাজ ও দেশের উন্নয়নে অবদান রাখতে পারি। লাস্ট কথা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনার যদি কোনো প্রশ্ন